এই শয়তান বৃদ্ধ মহিলাটি খাবার বিক্রি করার ভান করে। আসলে সে হসপিটাল থেকে শিশুদের চুরি করত আর সেই খাবারের ঝোলায় ভরে পালিয়ে যায়। একদিন এই মা একজন নবজাতক শিশুর জন্ম দেন আর নার্স বাচ্চাটিকে নিয়ে গিয়ে একটি হিটার মেশিনে রেখে আসে। এরপর প্রায় এক ঘন্টা পর যখন বাচ্চাটিকে মায়ের কাছে আনা হয়, তখন মা বাচ্চাটিকে দেখে বলতে শুরু করে, এটা আমার বাচ্চা নয়। এই কথা শুনে পরিবারের সবাই অবাক হয়ে যায়, কিন্তু মহিলাটি বারবার একই কথা বলতে থাকে। কিছুক্ষণ পর হসপিটালের চেয়ারম্যান এসে তাকে বোঝানোর চেষ্টা করে, কিন্তু মহিলাটি কারো কথা শুনছিল না। তাই চেয়ারম্যান মহিলাটিকে বাড়ি নিয়ে যেতে বলে। অন্যদিকে মহিলাটি পাগলের মতো ডাস্টবিনের ময়লার মধ্যে তার বাচ্চাকে খুঁজতে থাকে। এই অবস্থা দেখে মহিলাটির স্বামী তার স্ত্রীর উপর বিশ্বাস হতে থাকে, তাই সে পুলিশ ডেকে আনে আর হসপিটালে তদন্ত শুরু করে, কিন্তু পুলিশ সেখানে কিছুই খুঁজে পায় না। এই কারণে বাধ্য হয়ে স্বামী তার স্ত্রীকে বাড়ি নিয়ে আসে। পরের দিন চিন্তিত হয়ে মহিলাটির হাজব্যান্ড হসপিটালের সামনে বসেছিল। তখনই সেই বৃদ্ধ মহিলাটি ঝোলা নিয়ে তার পাশে এসে বসে। বৃদ্ধার ঝোলার ভেতরে তখনও একটি ছোট বাচ্চা ছিল। বৃদ্ধাটি যখন যাওয়ার জন্য ওঠে, তখনই ছেলেটি তাকে দুর্বলভাবে তার ঝোলাটি উঠিয়ে তাকে দেয়। পরের মুহূর্তে ছেলেটির মনে হয় ঝোলাটি এত ভারী কেন? তখনই সে দূর থেকে দেখতে পায় ঝোলার ভেতর থেকে একটি শিশু হাত বের করে দিয়েছে। পরের পার্ট দেখতে হলে পার্ট টু লিখুন।